হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Bipasha vlog. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা। আর বন্ধুরা দেখো, দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছিল, আর আজকে রোদটা তোমরা একটু দেখো। হ্যাঁ দেখো, রোদে আমি তাকাতে পারছি না। দেখো এখন বাজে সাড়ে সাতটা। তো যাই হোক, মেয়েরা চলে গেছে স্কুলে। আমি আমার এই সামনেটা দেখো, সামনেটা আমি ধুয়ে ফেলেছি জল দিয়ে, আর ওদিকে পায়রাগুলোকে খেতেও দিয়ে দিয়েছি। তো এখন আমি সব কাজ শুরু করব, চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি। হাই বন্ধুরা, এখন দুপুর একটা বাজে, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আর আসতে পারিনি, হঠাৎ করে ওর পাপা না চিকেন নিয়ে এসছে, তো তার রেডি করতে করতে আবার লাইটও ছিল না বন্ধুরা, তাই জন্য আমি আর ভিডিও করতে পারিনি। চলো রান্নাটার লুকটা একবার দেখিয়ে দিই কেমন হয়েছে। ওকে, কী কী রান্না হয়েছে? এদিকে হচ্ছে গরম গরম ভাত, আর এদিকে হচ্ছে দেখো আলু দিয়ে কুমড়ো দিয়ে আর মুগ ডাল দিয়ে, যে আমাদের খেতিতে যে পুঁই শাকটা হয়েছে না, ওটার ডাঁটা নেই, শুধু পুঁই শাকের পাতা দিয়ে একটা নিরামিষ তরকারি। আর এইদিকে হয়েছে স্পেশাল চিকেনের ঝোল। দেখো বন্ধুরা, চলো ওর পাপা চলে এসছে, আমরা খাওয়া দাওয়া করে নিই। ওকে, আবার পরে আসছি। দেখো বন্ধুরা, এখন আড়াইটে বেজে গেছে। তো কত জামা কাপড় কেচেছিলাম দেখো বন্ধুরা। তো এখন প্রচণ্ড মেঘ করেছে দেখো। তো আমি জামা কাপড়গুলো তুলে নেব নাহলে। আর এইগুলো দেখো, আজকে না এই এইগুলো আজকে মারাঠিদের একটা কি সাবিত্রী পূজা নাকি, তাই একটা দিদিভাই এসে এইটা আর এই টিপ আর এই ব্লু গ্রিন চুড়ি দিয়ে গেল পুজো করে, তো সেটাই পরে নিয়েছি। চলো জামা কাপড়গুলো তুলে ফেলি, তারপরে আবার মেয়েদের আনতে যাব, তখন আবার আসবো। ওকে বন্ধুরা, এই পাশেও চলে এসেছি। দেখো কেমন মেঘ করেছে, এখন আড়াইটে বাজে। তো এই পাশেও অনেক কটা জামা কাপড় মেলেছি, দেখো দেখো এগুলো তুলে নেব। আর হচ্ছে প্রচণ্ড মেঘ করেছে, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। এই দেখো, চলো জামা কাপড়গুলো তুলে নিই, তারপরে মেয়েদের আনতে যাবো এখন, তখন আবার আসছি। কোথাও যায়নি, এই আন্টিগুলো দিয়েছে। দেখো বন্ধুরা, এখন চারটে বাজে, আমি শুয়েছিলাম। এই দেখো আমার সোনা বাচ্চা, এই দেখো দেখো ওরা এখন টিউশন যাচ্ছে। চলো ওদের টাটা করে দিই, টাটা করে দিই। দেখো এখন টিউশন যাচ্ছে।
ভালো না, ভালো দেখায় না,
টাটা।
দেখেন আমার কাছে এই ক্লে আছে, এই ক্লে গুলো কালকে আমাদের স্কুলে ক্লে কম্পিটিশন, ওই জন্য আমি ক্লে পাপা আমাকে কিনে দিয়েছে। তো এটাকে আমি ক্লেটাকে শুধু খুলে দেখাবো। তো দেখেন এই যে ব্ল্যাক কালার, এই যে brown colour, purple, blue, green, yellow, orange, red, pink, baby pink, skin colour, white colour. আর এই যে গ্লোর শেপ বানানোর জন্য।
হুম,
এই দেখ আমার কাছে এতগুলো ক্লে, কেন কি কালকে আমি কি বানাবো রেড কালার, এই রেড কালার, এই গ্রিন কালার দিয়ে আর এই এই ব্ল্যাক কালার দিয়ে আমি কালকে ওয়াটারমেলন বানাবো। ওকে বাই।
আমিও রেডি হয়ে গেছি, এখন যাব ছোটো মেয়ের টিউশন। চলো ও বেরিয়ে পড়েছে, কই
এই যে
চলো
দেখি।
চলো করে নেবো লক। চলো দেখো বন্ধুরা, এখন এডিট করতে বসেছিলাম, আজকে পরের দিন শনিবার, তো এডিট করতে করতে দেখলাম ভিডিওটা আমি শেষ করিনি। তো ঠিক আছে, হ্যাঁ ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে যেন একদমই ভুলো না। ঠিক আছে, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। আবার কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে। Okay, tata.